বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। যাকে সবচেয়ে ভালো বন্ধু মনে করবেন, দেখবেন সেই বন্ধুটাই একসময় সবচেয়ে দূরে চলে যাবে। অনেক দিন পেরিয়ে যাবে, সেই বন্ধুটার সাথে কথাও হবে না। যাকে খুব আপন ভেবে নিজেকে খুব ভাগ্যবান মনে করবেন, একটা সময় এসে মনে হবে সেই মানুষটার সাথে দেখা হওয়াটাই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য। কোনো একটা প্রোগ্রাম কিংবা কোথাও ঘুরতে যাওয়ার জন্য যখন আপনি খুব বেশি আশা নিয়ে থাকবেন, দেখবেন কোনো কারণে আপনার সেই প্রোগ্রামটাতেই যাওয়া হবে না। আর যাওয়া হলেও এমন কিছু একটা ঘটবে যে আপনার সব আশাই মাটি হয়ে যাবে। সবচেয়ে পছন্দের জিনিসগুলোই আমাদের জীবন থেকে সবার আগে হারায়। এই জন্যই হয়তো কোনো কিছু নিয়ে খুব বেশি আশা করতে নেই, খুব বেশি আগ্রহ নিয়ে কোনো কিছু চাইতে নেই, তাহলে সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায়। এটাই কিন্তু সত্যি।